Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 5th সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-11 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, পাশাপাশি তোমরা যারা 5th semester পাশে বা জেনারেলে পড়ছো, তোমাদের যে DSE A2 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পেনীয় ক্ষত বা উপদ্বীপের যুদ্ধ বা পেনিনসুলারের যুদ্ধ, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবো। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তো সে প্রসঙ্গে যাওয়ার আগে বোর্ডে কি লেখা আছে একবার দেখি। CU BA history honours 5th sem CC-11 এবং হিস্ট্রি জেনারেলদের জন্য 5th sem DSE A2। তা জেনারেলদের জন্য DSE A2 আর অনার্সের ক্ষেত্রে CC-11, একই সিলেবাস একই পেপার, এবং উভয়েরই সাজেশনে এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। স্পেনীয় ক্ষত বা বলা যায় উপদ্বীপের যুদ্ধ বা বলা যায় পেনিনসুলার যুদ্ধ, একই ব্যাপার। কেন একই ব্যাপার? দেখো, স্পেন একটা উপদ্বীপ, তার তিন দিকে সমুদ্র, তাই স্পেনকে উপদ্বীপ বলা হয় এবং স্পেনকে বলা হয় আইবেরীয় উপদ্বীপের একটি অংশ। এখন এই স্পেনীয় ক্ষত বুঝতে গেলে আমাদের একটু আগে চলে যেতে হবে, অর্থাৎ মহাদেশীয় অবরোধ প্রথা এ সম্পর্কে আমাদের একটু জানতে হবে। দেখো, নেপোলিয়নের জীবনেই এই স্পেনীয় ক্ষতটা এসেছিল এবং এই স্পেনীয় ক্ষতই নেপোলিয়নের পতন ডেকে এনেছিল। নেপোলিয়ন বলেছিলেন যে স্পেনীয় ক্ষতই আমার সর্বনাশ ডেকে এনেছে। এটা সত্যি, নেপোলিয়নের পতন ঘটে এই স্পেনীয় ক্ষতের ভিতর দিয়ে। সে প্রসঙ্গে পরে আসবো। তার আগে নেপোলিয়নের এক অভিনব প্রথা বা পদ্ধতি তিনি চালু করেছিলেন, যার নাম মহাদেশীয় অবরোধ প্রথা, ইংরেজিতে যাকে বলে কন্টিনেন্টাল সিস্টেম। সমগ্র মহাদেশ জুড়ে তিনি একটা ব্যবস্থা চালু করেন যার নাম মহাদেশীয় ব্যবস্থা। তিনি বুঝতে পেরেছিলেন যে ইংল্যান্ডকে কখনোই হারানো সম্ভব নয়, বরং ইংল্যান্ডের যে জগৎজোড়া বাণিজ্য রয়েছে সেই বাণিজ্যটাকে বন্ধ করে দিতে হবে, অর্থাৎ ইংল্যান্ডকে হাতে না মেরে তার পাতে মারতে হবে। এই জন্য তিনি এই মহাদেশীয় অবরোধ প্রথা চালু করেন। এবং এই প্রথার মূল বিষয় হচ্ছে এই যে সমগ্র ইউরোপ এক প্রকার নেপোলিয়নের অধীনে। তো নেপোলিয়ন এই ইউরোপের সাথে ইংল্যান্ডের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেন। প্রতিটা দেশকে তিনি নির্দেশ দেন এবং এক্ষেত্রে তিনি অনেকগুলো নির্দেশ দিয়েছিলেন, Milan decree, Berlin decree, Fontainebleau decree, এরকম একাধিক ডিক্রি জারি করে এইসব দেশগুলোকে বলেন যে ইংল্যান্ডের সাথে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে। এখন ফ্রান্সের নিচে মানে দক্ষিণ দিকে দুটো দেশ রয়েছে, একটা রয়েছে পর্তুগাল, একটা রয়েছে স্পেন। এই দুটি দেশ আইবেরীয় উপদ্বীপে অবস্থিত এবং এই দুটি দেশকে উপদ্বীপ বলা হয়, কারণ এর তিন দিকে কিন্তু সমুদ্র, একদিকে ভূখণ্ড। এখন নেপোলিয়নের এই নির্দেশ পর্তুগালের রাজা অমান্য করেন, কারণ পর্তুগাল ছিল ইংল্যান্ডের একজন মিত্র রাজা বা মিত্র রাষ্ট্র। ফলে ইংল্যান্ডের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করতে চায় না পর্তুগাল। অর্থাৎ নেপোলিয়নের আদেশ অমান্য করে সে ইংল্যান্ডের সাথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে থাকে। তখন নেপোলিয়ন তার প্রতিবেশী যে দেশ স্পেন, স্পেনের সাথে একটা চুক্তি করে, ফন্টেনব্লু চুক্তি। সেই চুক্তিটা ছিল গোপন চুক্তি এবং এই চুক্তিতে স্থির হয় যে স্পেন এবং ফ্রান্সের যুগ্ম বাহিনী একসাথে পর্তুগাল আক্রমণ করবে এবং পর্তুগাল দখল করার পর পর্তুগাল ও তার উপনিবেশগুলি এই ফ্রান্স ও স্পেন নিজেদের মধ্যে ভাগ করে নেবে। এবং এই অনুযায়ী সেনাপতি মারাটকে পাঠানো হয় পর্তুগালে, স্পেনের ভিতর দিয়ে সেনা নিয়ে গিয়ে, এবং পর্তুগাল দখল করা হয়। পর্তুগালের যে রাজা তিনি ভয়ে ব্রাজিলে পালিয়ে যান। পর্তুগাল তো দখল করা হয়ে গেল, কিন্তু নেপোলিয়নের এবার নজর পড়ে স্পেনের দিকে। স্পেনের সাথে একসাথে তিনি পর্তুগাল দখল করেছেন, কিন্তু পরক্ষণেই তার আবার নজর পড়ছে স্পেনের দিকে। তার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ, স্পেনের যে নৌবাহিনী খুব শক্তিশালী ছিল, এই নৌবাহিনী সম্পর্কে নেপোলিয়ন খুব উৎসাহী ছিলেন। এছাড়া স্পেনের আভ্যন্তরীণ ক্ষেত্রে কিছুটা গোলযোগ চলছিল এই সময়, একটু ভালো করে বুঝতে হবে। স্পেনের রাজা ছিলেন চতুর্থ চার্লস। এই চতুর্থ চার্লস ছিলেন দুর্বল চিত্ত ভীরু কাপুরুষ এবং তার রানী ছিলেন দুশ্চরিত্রা। তার রাজ্যের সর্বাপেক্ষা প্রভাবশালী এবং উচ্চাকাঙ্ক্ষী মন্ত্রী ছিলেন গোদোহ। এই গোদোহ তিনি পার্শ্ববর্তী প্রাশিয়ার সাথে একটা ষড়যন্ত্র করেন ফ্রান্সের বিরুদ্ধে, এবং এই খবর নেপোলিয়ন জানতে পারেন। অর্থাৎ নেপোলিয়নের হাতে এই সময় প্রাশিয়ার কিছু দলিল আসে। সেই দলিল থেকে এটা বুঝতে পারেন যে স্পেনের যিনি মন্ত্রী, উচ্চাকাঙ্ক্ষী মন্ত্রী, সেই গোদোহ প্রাশিয়ার সাথে ষড়যন্ত্র করে ফ্রান্স দখল করার একটা পরিকল্পনা করছে বা ফ্রান্স আক্রমণ করার পরিকল্পনা করছে। অতএব এখনই স্পেন আক্রমণ করা দরকার নেপোলিয়নের। এই রকম একটা পরিস্থিতিতে স্পেনের যিনি যুবরাজ সেই ফার্দিনান্দ তার পিতা চতুর্থ চার্লসের প্রতি বীতশ্রদ্ধ হয়ে এবং তার মায়ের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উচ্চাকাঙ্ক্ষী যে মন্ত্রী গোদোহ তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে তিনি এই সব থেকে মুক্তি পাওয়ার জন্য নেপোলিয়নের কাছে সাহায্যের আবেদন জানান। নেপোলিয়ন এই সুযোগকে কাজে লাগান এবং তিনি স্পেন অভিযান করে স্পেন দখল করে নেন এবং স্পেনের সিংহাসন থেকে চতুর্থ চার্লস ও তার পুত্র যুবরাজ ফেডারিক এনাদেরকে ভীতি প্রদর্শন করে সিংহাসন থেকে হটিয়ে দেন এবং স্পেনের সিংহাসনে নেপোলিয়ান নিজের জ্যেষ্ঠ ভ্রাতা জোসেফ বোনাপার্ট, যাকে এর আগে ইতালির নেপলসে রাজত্ব করতে পাঠানো হয়েছিল, সেই নেপলসের সিংহাসন থেকে এনে তাকে এই স্পেনের সিংহাসনে বসানো হয়। এই ছিল স্পেন অভিযান। কিন্তু এবার এর ফলাফলটা কি হচ্ছে সেটাই হচ্ছে আলোচনা। তা কেন নেপোলিয়ান স্পেন দখল করলেন সেটা নিয়ে আলোচনা করলাম, কোন পরিপ্রেক্ষিতে আক্রমণ করলেন সেটা আলোচনা করলাম। এবার দেখব এর ফলাফলটা কি। এর ফলাফল দেখো, নেপোলিয়নের এই স্পেন দখল ছিল একটা হটকারী সিদ্ধান্ত, একটা রাজনৈতিক অদূরদর্শিতার পরিচয়। কারণ তার এই স্পেন দখল স্পেনবাসীর মনে ব্যাপক আঘাত লাগে এবং ধর্মভীরু অশিক্ষিত স্পেনবাসী এটাকে তারা জাতীয় অপমান বলে মনে করে এবং তারা এর বিরুদ্ধে সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে নেপোলিয়নের বিরুদ্ধে বিদ্রোহে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। দলে দলে কৃষক জাতীয় সেনাবাহিনীতে যোগদান করে এবং স্পেনের বিভিন্ন জায়গায় জুন্টা গড়ে ওঠে। জুন্টা অর্থাৎ নেপোলিয়নের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করার জন্য এই জুন্টা বা এই সমিতিগুলি তৈরি হয় এবং এই সমিতিগুলি তৈরি হয়েছিল স্পেনের গির্জা ও অভিজাতদের প্রভাবে এবং রাজধানী মাদ্রিদে একটা কেন্দ্রীয় জুন্টা তৈরি হয়। এই জুন্টাগুলোর কাজ ছিল স্থানীয় স্তরে প্রশাসনকে পরিচালনা করা। তাই যাই হোক, সমগ্র স্পেনবাসী নেপোলিয়নের বিরুদ্ধে তরবারি ধারণ করে, তারা ঐক্যবদ্ধ হয়ে নেপোলিয়নের বিরুদ্ধে মরণপণ সংগ্রাম করে। নেপোলিয়নের কাছে এ ছিল এক অভিনব ব্যাপার। তিনি কখনোই আশা করেননি, ভাবতে পারেননি যে স্পেন একটা ক্ষুদ্র দেশ এবং সেই দেশের জনগণ তার বিরুদ্ধে এইভাবে একটা জাতীয় সংগ্রামে অবতীর্ণ হবে। নেপোলিয়ন এর আগে ইউরোপের বহু দেশকে পরাজিত করেছেন, বহু দেশের যে শিক্ষিত সেনা, সেই সেনার বিরুদ্ধে একাধিকবার যুদ্ধে জয়লাভ করেছেন। কিন্তু এখন তাকে একটা নতুন সেনার মুখোমুখি হতে হচ্ছে, স্পেনের আপামর জনসাধারণ। এই স্পেনের আপামর জনসাধারণ গেরিলা যুদ্ধ পদ্ধতিতে ফ্রান্সের সম্রাট নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয় এবং এখানে দেখা যাচ্ছে যে একের পর এক যুদ্ধে ফরাসি সেনাপতিরা পরাজিত হচ্ছেন এবং হাজার হাজার ফরাসি সেনা আত্মসমর্পণ করছেন। ঠিক এই সময় স্পেন ইংল্যান্ডের কাছে সাহায্য চায়। ইংল্যান্ডের বিখ্যাত সেনাপতি আর্থার ওয়েলেসলি, ভারতবর্ষে যে লর্ড ওয়েলেসলি এসেছিলেন গভর্নর জেনারেল হিসেবে, তার আর এক ভাই এই আর্থার ওয়েলেসলি, তিনি এক বিখ্যাত সেনাপতি। তাকে পাঠানো হয় স্পেনে। তিনি প্রায় 20,000 সেনা নিয়ে স্পেনে আসেন এবং নেপোলিয়নের বিরুদ্ধে, ফরাসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকেন এবং একাধিক যুদ্ধে তিনি জয়লাভ করেন। ফলে বাধ্য হয়ে নেপোলিয়ন নিজে 1808 খ্রিস্টাব্দের নভেম্বর মাস নাগাদ তিনি সশরীরে স্পেনে আসেন এবং স্পেনের যে রাজধানী মাদ্রিদ দখল করে নেন। এর আগে এই বিদ্রোহের চাপে পড়ে জোসেফ বোনাপার্ট, নেপোলিয়নের জ্যেষ্ঠ ভ্রাতা, যিনি স্পেনের সিংহাসনে বসেছিলেন, তিনি পালিয়ে গিয়েছিলেন 11 দিনের মাথায়। নেপোলিয়ন আবার স্পেনে এসে রাজধানী দখল করে তার জ্যেষ্ঠ ভ্রাতাকে আবার সিংহাসনে বসান এবং কিছুদিন পর তিনি ফ্রান্সে ফিরে যান। কিন্তু এই সময় নেপোলিয়ন একটা মারাত্মক ভুল করেন। 1808-এর পরবর্তীকালে 1812-তে গিয়ে নেপোলিয়ন রুশ অভিযান করেন, অর্থাৎ মস্কো অভিযান করেন, যেটা ছিল তার জীবনের একটা মারাত্মক ভুল। এই মস্কো অভিযানের সময় নেপোলিয়নের যে বিখ্যাত সেনাবাহিনী, সেই গ্র্যান্ড আর্মি, সেই গ্র্যান্ড আর্মির বেশিরভাগ সেনা স্পেনে ছিল। সেই সেনাকে তিনি তুলে আনেন এবং রাশিয়া অভিযান করতে চলে যান। ফলে স্পেনে ফ্রান্সের যে প্রতিরোধ সেটা অনেক কমে যায়। এই সুযোগটাকে কাজে লাগান আর্থার ওয়েলেসলি। তিনি ফরাসি বাহিনীকে স্পেনে চূড়ান্তভাবে পরাজিত করেন এবং স্পেন থেকে চিরকালের জন্য জোসেফ বোনাপার্ট পাত্তাড়ি গুটিয়ে স্পেন ছেড়ে চলে যায়। তাহলে স্পেন ফ্রান্সের হাতছাড়া হয়ে গেল, স্পেন স্বাধীন হয়ে গেল। কিন্তু এই ঘটনার যে প্রভাব সেটি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটাই আলোচনার বিষয়। এই ঘটনা দ্বারা কি প্রমাণিত হচ্ছে? নেপোলিয়ান যে অপরাজেয়, আগে ইউরোপে একের পর এক যুদ্ধে নেপোলিয়ান জয়লাভ করেছেন, অর্থাৎ নেপোলিয়ান ছিলেন অপরাজেয়, এমন একটা কিংবদন্তি ছিল। সেই অপরাজেয় ভাবমূর্তি নেপোলিয়নের সেটা ধূলিসাৎ হয়ে যায়। এই স্পেনীয় যুদ্ধে প্রায় 5 লক্ষ ফরাসি সেনা নিহত হয় এবং ইউরোপে তার ভাবমূর্তি কালিমালিপ্ত হয়। তার এই পরাজয়ের ফলে England, France, Prussia, Russia, Austria, Portugal, Spain এইসব দেশগুলো একজোট হয়, শক্তি জোট গঠন করে এবং নেপোলিয়নের বিরুদ্ধে 1814 নাগাদ একেবারে মরণপণ যুদ্ধ শুরু করে এবং নেপোলিয়ন সেই যুদ্ধে পরাজিত হন এবং নেপোলিয়নকে দ্বীপান্তর করে দেওয়া হয় সেন্ট হেলেনা দ্বীপে।
স্পেনীয় যুদ্ধ যদি না হতো তাহলে নেপোলিয়নের বিরুদ্ধে এইভাবে শক্তি জোট গড়ে উঠত কিনা সন্দেহ। কিন্তু স্পেনবাসী আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নেপোলিয়নকে পরাজিত করা সম্ভব। এর ফলে ইউরোপের এই সব দেশগুলি যারা নেপোলিয়নের বিরুদ্ধে ছিল, England, Russia, Austria, Prussia, Portugal, এরা একজোট হয় নেপোলিয়নের পতন ঘটানোর জন্য। এবং সেটা তাই হয় 1814 নাগাদ নেপোলিয়নের সাথে এই শক্তি জোটের যুদ্ধ হয় এবং নেপোলিয়ন পরাজিত ও তাকে দ্বীপান্তর করে দেওয়া হয়। তাই স্পেনীয় যুদ্ধের গুরুত্বটা ভয়ঙ্কর, অনেক অসীম, নেপোলিয়নের পতন ডেকে আনে এক কথায়। তাই নেপোলিয়ন বলেছিলেন যে স্পেনীয় ক্ষতই আমাকে ধ্বংস করেছে, এবং একথা সর্বাংশে সত্যি। এই স্পেনীয় যুদ্ধ যদি তিনি না করতেন তাহলে তার পতন ঘটত কিনা সন্দেহ। এবং স্পেনবাসী তার বিরুদ্ধে যেভাবে গরিলা যুদ্ধের ভিতর দিয়ে মরণপণ জীবনপণ সংগ্রাম করেছে, সেটি ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছে। তাই স্পেনীয় যুদ্ধটা ছিল একটা উপদ্বীপের যুদ্ধ, মানে স্পেন দেশটি একটা উপদ্বীপ। তাই এই প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় যে উপদ্বীপের যুদ্ধ কি, তাহলে স্পেনীয় ক্ষতই লিখতে হবে। আবার স্পেনীয় ক্ষত যদি বলে তাহলে এই উপদ্বীপের যুদ্ধটাই লিখতে হবে। উপদ্বীপের যুদ্ধকে ইংরেজিতে বলে পেনিনসুলার ওয়ার, পেনিনসুলার যুদ্ধ। তো এই ছিল মূল সংক্ষিপ্ত বিষয়। এখন এর যে উত্তর আছে, মানে 5 নম্বরে 250 ওয়ার্ডে, সেই উত্তরটি নিয়ে বা অ্যান্সার শিট নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। History honours 5th sem CC11, history general 5th sem DSE A2। প্রশ্ন হচ্ছে স্পেনীয় ক্ষত বা উপদ্বীপের যুদ্ধ বা পেনিনসুলার ওয়ার, মার্কস 5। মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করতে গেলে নেপোলিয়নের পক্ষে সমগ্র আইবেরীয় উপদ্বীপ অর্থাৎ পর্তুগাল ও স্পেনের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রয়োজন ছিল। বার্লিন ডিক্রি জারির পর নেপোলিয়ন পর্তুগাল রাজকে ইংল্যান্ডের সকল বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা এবং ব্রিটিশ পণ্যাদি বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। পর্তুগাল রাজ এই নির্দেশ অমান্য করলে নেপোলিয়ন স্পেনের সঙ্গে ফন্টেনব্লু গোপন সন্ধি 1807 স্বাক্ষর করেন এবং স্থির হয় যে ফ্রান্স ও স্পেনের যুগ্ম বাহিনী পর্তুগাল আক্রমণ করবে এবং জয়লাভের পর তারা পর্তুগাল ও তার উপনিবেশগুলি নিজেদের মধ্যে ভাগ করে নেবে। 1807 খ্রিস্টাব্দে মার্শাল জুনোর নেতৃত্বে ফ্রান্স ও স্পেনের যুগ্ম বাহিনী স্পেনীয় ভূখণ্ড অতিক্রম করে পর্তুগাল দখল করে। পর্তুগাল রাজপরিবার ব্রাজিলে পালিয়ে যায়। পর্তুগালে মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তিত হয়। কেবলমাত্র পর্তুগাল নয়, নেপোলিয়নের লক্ষ্য ছিল স্পেনের জয়। মার্কহাম বলেন যে নেপোলিয়ন স্পেনীয় নৌবাহিনী সম্পর্কে যথেষ্ট উৎসাহী ছিলেন। এ সময় প্রাশিয়া সংক্রান্ত কিছু দলিল নেপোলিয়নের হাতে আসে। তাতে দেখা যায় যে স্পেনে স্পেনের সর্বাপেক্ষা প্রভাবশালী মন্ত্রী এবং কার্যত প্রধান শাসক গোদয় প্রাশিয়ার সঙ্গে যুগ্মভাবে ফ্রান্স আক্রমণের পরিকল্পনা করছেন। এই পরিকল্পনা বানচাল করার জন্য নেপোলিয়ন স্পেন দখল অপরিহার্য ছিল। অপরপক্ষে যুবরাজ ফার্দিনান্দের পক্ষে তার দুর্বল চিত্ত পিতা স্পেন রাজ চতুর্থ চার্লস, দুশ্চরিত্রা মাতা ও উচ্চাকাঙ্ক্ষী মন্ত্রী গোদয় এবং তাদের কার্যকলাপ মানতে পারছিল না। এই অস্বাভাবিক পরিস্থিতির অবসানের জন্য তিনি নেপোলিয়নের সাহায্য প্রার্থনা করলে নেপোলিয়ন পরিস্থিতির সুযোগ নেন। তিনি গোদয়কে বন্দী করেন এবং স্পেন রাজ চতুর্থ চার্লস ও যুবরাজ ফার্দিনান্দকে ভীতি প্রদর্শনের মাধ্যমে সিংহাসন থেকে বঞ্চিত করেন। স্পেনের সিংহাসনে বসানো হয় নেপোলিয়নের জ্যেষ্ঠ ভ্রাতা জোসেফ বোনাপার্টকে 15ই জুন 1808 খ্রিস্টাব্দে। জোসেফের ছেড়ে আসা নেপলসের সিংহাসনে বসেন মুরাট। প্যারা করে নেপোলিয়নের স্পেন দখল ছিল চরম হঠকারিতা ও অজ্ঞতার পরিচায়ক। তিনি স্পেনবাসীর মানসিকতাকে বুঝতে পারেননি। রুদে বলেন যে এটি ছিল একটি মারাত্মক ভ্রান্তি। জাতীয়তা বোধে উদ্বুদ্ধ স্পেনবাসীর পক্ষে নেপোলিয়নের এই নগ্ন সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ মেনে নেওয়া সম্ভব হয়নি। পিরেনিজ থেকে জিব্রাল্টার পর্যন্ত সমগ্র স্পেন চরম বিক্ষোভে ফেটে পড়ে। স্পেনের ধর্মভীরু ও অশিক্ষিত কৃষকরা দেশ রক্ষার উদ্দেশ্যে যুদ্ধ শুরু করে এবং সাধারণ মানুষ দলে দলে এই সেনাদলে যোগদান করে। ক্যাথলিক গির্জা এবং অভিজাত শ্রেণীর প্রভাবে স্পেনের বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠে অসংখ্য জুন্টা বা বিদ্রোহী প্রতিরোধ সমিতি। ক্যাডিজে শহরে প্রতিষ্ঠিত হয় একটি কেন্দ্রীয় জুন্টা। এই সংগঠনগুলি নিজেদের হাতে স্থানীয় প্রশাসন তুলে নেয় এবং সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে মরণপণ সংগ্রাম চালাতে থাকে। আন্দোলনের ব্যাপকতায় সিংহাসনে বসার মাত্র 11 দিন পর জোসেফ রাজধানী ছাড়তে বাধ্য হন। নেপোলিয়নের কাছে এ ছিল এক নতুন অভিজ্ঞতা। স্পেনেই তিনি সর্বপ্রথম গেরিলা পদ্ধতিতে শিক্ষাপ্রাপ্ত ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ একটি সংঘবদ্ধ জাতীয় বিদ্রোহের সম্মুখীন হয়। অধ্যাপক ডেভিড টমসন লিখেছেন যে এতদিন পর্যন্ত নেপোলিয়ন বেতনভুক পেশাদার সেনাদেরই পরাজিত করেছিলেন, এখন তিনি ঐক্যবদ্ধ জাতীয় প্রতিরোধের সম্মুখীন হলেন। প্যারা করে দেখো, 1808 খ্রিস্টাব্দে সমগ্র বিশ্ববাসীকে চমকিত করে বেলেনের যুদ্ধে স্পেনীয়রা ফরাসি বাহিনীকে পরাজিত করে। 20,000 সেনাসহ ফরাসি সেনাপতি দুপ আত্মসমর্পণে বাধ্য হন। এই ঘটনার প্রভাব ছিল ব্যাপক সুদূর প্রসারী। এটি ছিল স্পেনবাসীর প্রথম জয়। এর ফলে তারা নব বলে উদ্দীপ্ত হয়ে ওঠে এবং তাদের প্রতিরোধ আন্দোলন শক্তিশালী হয়। নেপোলিয়ন অপরাজেয় এই ধারণা ধূলিসাৎ হয়ে যায়। এই ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি জার্মানি থেকে তার গ্র্যান্ড আর্মির একটি অংশকে স্পেনে পাঠান এবং নিজে স্পেনীয় যুদ্ধের দায়িত্ব গ্রহণ করেন। এই ঘটনা পর্তুগাল, অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়াকে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে অনুপ্রাণিত করে। পর্তুগাল ব্রিটেনের কাছ থেকে সাহায্যের আবেদন জানায়। পর্তুগাল ও স্পেনে নেপোলিয়ন বিরোধী এই গণ অভ্যুত্থান পেনিনসুলার যুদ্ধ, পেনিনসুলার ওয়ার বা উপদ্বীপের যুদ্ধ নামে পরিচিত।
পর্তুগালের আহ্বানে সাড়া দিয়ে 1808 খ্রিস্টাব্দে 13,000 ইংরেজ সেনাসহ আর্থার ওয়েলেসলি পর্তুগালে উপস্থিত হন। তিনি ভিমিয়েরোর যুদ্ধে ফরাসি সেনাপতি জুনোকে পরাজিত করেন। এই অবস্থায় নেপোলিয়ন 1808 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে স্পেনে উপস্থিত হন এবং রাজধানী মাদ্রিদ দখল করেন। ভ্রাতা জোসেফ আবার স্পেনের সিংহাসনে বসেন। ইতিমধ্যে নেপোলিয়ন করুন্নার যুদ্ধে ইংরেজ সেনাপতি স্যার জন মুরকে পরাস্ত করেন এবং স্পেন ত্যাগ করেন। 1809 খ্রিস্টাব্দে ওয়েলেসলি আবার লিসবনে আসেন, মানে পর্তুগালের রাজধানী, এবং ট্যালাভেরার যুদ্ধে ফরাসি সেনাপতি ভিক্টরকে পরাজিত করেন। ইতিমধ্যে নেপোলিয়ন রুশ অভিযান 1812 শুরু হলে স্পেন ও পর্তুগাল থেকে তিনি বহু সৈন্য সরিয়ে আনেন। এর ফলে আর্থার ওয়েলেসলির সুবিধা হয়ে যায়। তিনি স্যালামাঙ্কার যুদ্ধ 1812 এবং ভিক্টোরিয়ার যুদ্ধে 1813 ফরাসিদের চূড়ান্তভাবে পরাস্ত করেন। জোসেফ চিরতরে স্পেন ত্যাগ করেন। এবার শেষ প্যারা দেখো, নেপোলিয়নের বিরুদ্ধে স্পেনীয়দের গৌরব উজ্জ্বল সংগ্রামের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকরা একমত নন। ডেভিড টমসন একে জাতীয় যুদ্ধ বলে অভিহিত করেছেন। গ্রান্ট ও টেম্পারোলি বলেন যে ধর্ম ও জাতীয় দম্ভই স্পেনবাসীকে নেপোলিয়নের বিরোধিতা করতে অনুপ্রাণিত করেছিল। এই মতই যুক্তিযুক্ত। নেপোলিয়নের ব্যক্তিগত জীবন এবং ফ্রান্সের ইতিহাসে উপদ্বীপের যুদ্ধের গুরুত্ব অপরিসীম। নেপোলিয়ন এই যুদ্ধকে স্পেনীয় ক্ষত বলে অভিহিত করেছেন, যা তাকে ধ্বংস করেছে। The Spanish ulcer ruined me. Fisher বলেন যে ফরাসি সাম্রাজ্যের সংগঠনে নেপোলিয়নের স্পেনীয় অভিযান প্রথম ফাটল সৃষ্টি করে। ঐতিহাসিক ম্যারিঅট বলেন যে নেপোলিয়নের কাছে স্পেনীয় বিদ্রোহ ছিল এক অভিনব বিষয়, যা তিনি কখনোই চিন্তা করতে পারেননি। এই যুদ্ধ নেপোলিয়নের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই যুদ্ধে প্রায় 5 লক্ষ ফরাসি সৈন্য নিহত হয়। এই যুদ্ধে নেপোলিয়নের অপরাজেয় ভাবমূর্তির উপর প্রবল আঘাত হানে। স্পেনের বিদ্রোহে অনুপ্রাণিত হয়ে পর্তুগাল, অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া সর্বত্র জাগরণ শুরু হয়। গ্রান্ট ও টেম্পারলি বলেন যে স্পেনীয় যুদ্ধ ছিল একটি দুষ্ট ক্ষত, যা নেপোলিয়নের শক্তিকে নিঃশেষ করে দেয়। অধ্যাপক ডেভিড টমসন তার স্পেনীয় অভিযানকে পতনের পথে প্রথম ধাপ বলে অভিহিত করেছেন। তো এই ছিল স্পেনীয় ক্ষত বা পেনিনসুলারের যুদ্ধ বা উপদ্বীপের যুদ্ধের উপরে 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের সাজেশনে অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আবার খুব দ্রুত তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।